গতকাল 17 জুলাই ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন হয়েছে 789 কোটি টাকা, যা সাম্প্রতিক সময়ের মধ্যে অন্যতম উচ্চ লেনদেন। ডিএসই ব্রড ইন্ডেক্স বেড়েছে প্রায় 15 পয়েন্ট। এটি নিঃসন্দেহে বাজারে একটা পজিটিভ সিগন্যাল, যা অনেক বিনিয়োগকারীকে আশাবাদী করে তুলছে। তবে একই সাথে কিছু বাজার বিশ্লেষকদের মধ্যে মতানৈক্য দেখা যাচ্ছে। এটা কি একটা টেকসই বুলিশ সিগন্যাল নাকি কারেকশনের পূর্বাভাস? দেখুন, লেনদেন ও সূচকের ঊর্ধ্বগতি অবশ্যই ইতিবাচক দিক। লেনদেনের বৃদ্ধি বোঝায় যে বাজারে তারল্য ফিরে আসে। এটা প্রমাণ করে যে ক্রেতারা সক্রিয় এবং বাজারে আগ্রহ বাড়ছে। সূচক ধাপে ধাপে বেড়ে যাওয়া প্রমাণ করে যে বড় বিনিয়োগকারীরা ধীরে ধীরে বাজারে ফিরে আসছেন। প্যানিক সেল বা জোরালো পতনের প্রবণতা নেই। বাজার সিলেক্টেড সেক্টরে না গিয়ে ভিন্নতা বজায় রাখছে, যা দিন শেষে বাজারকে মজবুত করতে সাহায্য করবে। দেখুন, বাজার ওঠানামা করবে, এটাই স্বাভাবিক। প্রতিদিনের ওঠানামায় উত্তেজিত বা ভীত না হয়ে দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে অবজারভেশন করতে হবে। 789 কোটি টাকার লেনদেন এবং 15 পয়েন্ট ইন্ডেক্স বৃদ্ধি আমাদের একটা শক্ত বার্তা দেয়, বাজার এখন নিঃশব্দে শক্তি সঞ্চার করছে। দেখুন, বাজার এখনো অনেক অনেক ডাউনে রয়েছে, এক অপার সম্ভাবনা আমাদের জন্য অপেক্ষা করছে। তাই কোনো অবস্থায় ভীতু না হয়ে সামনে এগিয়ে চলুন। বাজারে প্রাণ আমরা, অর্থাৎ আপনি, আমি, বাজারের লক্ষ বিনিয়োগকারী বাজারের প্রাণ। একই সাথে বড় বিনিয়োগ বাজারে এখনো আসতে অনেক বাকি, অনেক বিনিয়োগ বাজারে আসবে, যা একটা সাস্টেইনেবল মার্কেট পেতে সাহায্য করবে ইনশাল্লাহ। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।